শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে লাইভ লাইভটা হচ্ছে, সেই লাইভের বিষয়টা হচ্ছে যে গারলের পা খোঁড়ানো ও প্রতিকার। তো আজকের যে বিষয়টা খুব সুন্দর একটা গারলের, এটা একটা কমন রোগ, গারল ভেড়া এগুলার একটা কমন রোগ যে পা খোঁড়ানো, কি কারণে খোঁড়ায় এবং এটার প্রতিকার কি, সেটা নিয়ে আজকে বিষয়টা। তো আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন, আপনার সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমরা নতুন কোনো ভিডিও করব। আর কমেন্ট, এই লাইভে কমেন্ট করতে পারেন কিছু জানার জন্য। বা ওয়াজেদ আলী ভাই আসসালামু আলাইকুম। তো ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের যে গারলের যে বিষয়টা, ও জয়পুরহাটের <laughs> ওয়াজেদ আলী ভাই, পিবিএস, কি অবস্থা, ভালো আছেন তো? তো যে গারলের পা খোঁড়ানোর বিষয়টা, পা খোঁড়ানোর বিষয়টা হলো গারলের বছরে দুইবার তার পায়ের খুর কেটে দিতে হয়। খুরগুলা লম্বা হয়, লম্বা হয়ে খুরগুলা ভাঁজ হয়ে যায়। তো ভাঁজ হওয়ার কারণে তখন ওই ভাঁজের ভিতরে আপনার যখন কাদাতে নেমে ঘাস খায়, চারণভূমিতে যারা খাওয়ায় কাদাতে, তারপর গারলের পায়খানা প্রস্রাব এগুলা ঢুকার পরে, এই পায়ের ভিতর ঢুকার পরে তার ই হয় আর কি, এই পায়ে ঘা হয়। তো ঘা হলে আমরা দুটা জিনিস করি। একটা হলো যে তুইতা চিনেন আপনারা, তুইতা এই আপনার বড় বড় মশলার দোকানগুলোতে পাবেন। এই তুইতার পানি, তুইতার পানি আপনার মনে করেন তিন থেকে চার দিন প্রতিদিন বিকালবেলা এবং সকালবেলা দুইবার করে পাটা ধো, পা যে যে পা খোঁড়াবে বা চারটা পাই ধোয়ায় দিবেন। ধোয়ায় দিলে ধোয়ায় দিলে তো এটার মানে তিন থেকে চার দিনে ভালো হয়ে যাবে। তো এই যে ওয়াজেদ আলী ভাই লিখছেন, অনেক দিন পর দেখতে পেলাম ভাই, অনেকটা ভালো লাগলো। Thank you, thank you ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ফেসবুক লাইভে না, আমাদের এটা ইউটিউব লাইভ ভাই, ফেসবুক লাইভে যাইতে হবে। ফেসবুক লাইভে লাইভে আরও দেরি আছে ভাই। এখন হলো যে আমাদের হলো এটা ইউটিউব লাইভ, ইউটিউব লাইভে মানুষের যদি কিছু সেবা করতে পারি, উপকার করতে পারি, সেজন্যই। তো ভাই আপনি কেমন আছেন ওয়াজেদ আলী ভাই? বিয়ে শাদী করছেন কি না সেই বিষয়ে জানাবেন অবশ্যই। আর হলো যে ভাই যে বিষয়টা সেটা হলো আমরা আরেকটা কাজ করি, যেটা হলো গাড়লের পা খোরানোর বিষয়ে। যখন গাড়লটা যখন যেদিন দেখি যে প্রথম সকালবেলা খোরাচ্ছে, দিনের বেলা হয়তো বুঝতে পারবেন না, পরের দিন সকালবেলা যখন বের হবে তখন আপনার এই পাটা খোরাবে। পাটা খোরালে আমরা কি করি, মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল দুইটার কম্বিনেশনে একটা ট্যাবলেট, আমি একমি কোম্পানির মেলভেট প্লাস যে ট্যাবলেটটা আছে, এটা দুইটা ট্যাবলেট অর্ধেক অর্ধেক করে চার দিন খাওয়াবো। চার দিন এটার পা ধোয়াই দিব, প্লাস চার দিন ট্যাবলেটটা খাওয়াবো। আর হলো যে গারলের যে খুরটা আছে, এই মানে বাড়তি খুরটা এটা কেটে দিতে হবে। যদি কেটে দেন তাহলে অবশ্যই আপনার ই হবে যে এই গারলের যে পাটা খুরটা কেটে দিলে ছয় মাস অন্তর অন্তর বা বছরে যদি একবারও কাটেন, যেমন বর্ষা সিজনের আগে আপনার যে কটা গারল থাকবে সবগুলা গারলের পায়ের খুর কেটে দিবেন। খুর কেটে দিলে এই প্রবলেমটা আর হবে না। আর একটা জিনিস হলো বর্ষাকালে আপনার খামারের গেটের সামনে একটা ট্রে রাখতে পারেন। যেমন আমি করছি স্টাইলনেস স্টিল ট্রে করছি, সেই ট্রেতে আমরা তুইতা গুলানো পানি অথবা ইয়া আপনার এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানাইট এটার পানি যদি আপনি রেখে দেন তাহলে কি হবে, যখন সে সকালবেলা যখন নামবে পাটা এই তুইতার পানি অথবা পটাশের পানি, পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের পানি দিয়ে ধুয়ে বের হয়ে গেল। প্লাস যখন সন্ধ্যার সময় যখন আবার ঘরে ঢুকবে তখন কিন্তু আবার পা ধুয়ে এই গারলের ঘরে ঢুকবে। তাহলে এই অটোমেটিকলি আপনি যেটা চার দিন ধুয়ে দিবেন সেটা প্রতিদিন ধোয়া হবে। ধোয়া হলে কিন্তু আপনার এই গারলের আর এই সমস্যাটা থাকবে না। আর একটা জিনিস হবে, সেটা হলো যে গারল যখন আপনার চারণভূমিতে খাবে বিভিন্ন জায়গায়, তার পায়ের সাথে বিভিন্ন রকম জীবাণু আপনার খামারে ঢুকতে পারে, আসতে পারে। যদি জীবাণুনাশক ট্রেটা আপনার খামারের সামনে থাকে তাহলে অবশ্যই আপনার খামারে আর জীবাণু ঢোকার কোনো মানে ই থাকলো না, কোনো ওয়ে থাকলো না। তো তাই এই বলেই এটাই হলো আজকের যে টপিকটা, যে পা খোরানোটা কিন্তু গারলের দেখবেন যখন পা খোরাবে তখন খাবে কম, বা পা ভাঁজ করে হাঁটু গাইরে দিয়ে খাবে এরকম। তো ওয়াজেদ ভাই কেমন আছেন? ওয়াজেদ ভাই কমেন্ট করেন, আপনার কমেন্টের অপেক্ষায় আছি। আপনি ভাই বিয়া শাদী করলেন, আমাদেরকে দাওয়াত দিলেন না। জয়পুরহাটের ওয়াজেদ আলী ভাই, ওয়াজেদ আলী পিবিএস ভাই, পিবিএস মানে কি তো এটা জানাইলেন না, অনেকবার জানতে চাইছিলাম আপনার কাছে।
আলহামদুলিল্লাহ ভালো তো আছেন ভাই, বিয়া শাদী করছেন কি না সেটা বলেন। তো আমাদের লাইভটা যারা দেখতেছেন, যদি গারলের বিষয়ে আপনার কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আর একটা জিনিস হলো যে আমার পাশে তো আছেন ভাই, ভাবির পাশে আছেন কি না এটা বলেন ওয়াজেদ আলী ভাই, কোন এই টাইমে যদি নে। আর হলো যে যারা মনে করেন আপনার ই করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো মানের গারল পাবেন। আর হলো কারো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে আমরা আপনাদের এই সাহায্য সহ। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। তো এই যে আপনার ওয়াজেদ আলী ভাই কিছু বলবেন, আপনার বলার থাকলে কমেন্ট করেন।